হ্যালো, আসসালামু আলাইকুম। তাসমিন্স ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। আজকে একটা খুশির খবর শেয়ার করব আপনাদের সাথে। যদিও এই খুশির খবরটা আমার আরেকটু আগে শেয়ার করা উচিত ছিল, কিন্তু ওই যে ভিডিও বানাবো বানাচ্ছি বলে আর বানানো হয়নি। ইউটিউবে সবার পরিশ্রম কেমন হয় সেটা তাদের আলাদা আলাদা গল্প, তবে আমার পরিশ্রমটা ইউটিউবে অনেকটাই বেশি। যারা আমার এই পরিবারে পুরনো সদস্যরা আছেন তারা সবাই জানেন যে আমি কতটা পরিশ্রম করে এই পর্যায়ে এসেছি। আসলে ভুলভাবে পরিশ্রম করলে সফলতার দিকে যেতে অনেকটা সময় লাগে, যেটা আমি অনেক পরে বুঝতে পেরেছি। ইউটিউবে আসতে হলে অনেক কিছু জেনে বুঝে আসতে হয়। কাউকে বললাম একটা চ্যানেল খুলে দাও, আর চ্যানেলটা ওপেন হয়ে যাওয়ার পরে মাঝে মাঝে ভিডিও আপলোড করলাম। এটাই আসলে ইউটিউবের জার্নি না, সেটা বুঝতে আমার বেশ অনেকটা সময় লেগেছে। আনাড়ি হাতে কিছু বুঝে না বুঝেই আমি এই জার্নিটা শুরু করেছিলাম। ভুলভাবে শুরু করলেও রাস্তাটা আমি পরিবর্তন করিনি। আমার রাস্তাটা নির্ধারণ করে আমি অল্প অল্প করে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। সাথে পেয়েছি তোমাদেরকে, যারা প্রতিনিয়ত আমাকে সাহায্য করেছো, বিভিন্ন বুদ্ধি পরামর্শ দিয়েছো এবং আমার সঠিক রাস্তাটা খুঁজে পেতে যারা দুজন আমাকে সাহায্য করেছে তাদের নাম দুটো একটু পরেই বলছি। উপরে আল্লাহ আর নিচে তারা আমাকে যে সাহায্য করেছে তাদের জন্যই আসলে যতটুকু এই পর্যায়ে আসতে পেরেছি সেটা আমি তাদের জন্যই পেরেছি বলে আমার মনে হয়। ইউটিউবে যখন মনিটাইজেশন পেলাম তার আগে অনেক কিছু থাকে যেগুলো আমি জানতাম না, সেই ব্যাপারে প্রচুর সহযোগিতা করেছে আমার টেক চ্যানেল হাসি আপু, টেক চ্যানেল আইটেক হাসি। হাসি আপু আমাকে অনেক সাহায্য করেছে। আর তানভীর ভাইয়া যে প্লে বেসিক থেকে আমাকে, মানে আমার পুরোটা জার্নিতে এই ভাইয়াটা ছিল এবং আমি যখন লাইভ করতাম আমার ওয়াচ টাইমটা ফুলফিল করার জন্য সে আমাকে অনেক সাহায্য করেছে। এবং সাথে যারা এখন আমাকে এই ভিডিওটা শুনছো তাদের অনেকেই আমাকে অনেক সাহায্য করেছে। রাত জেগে আমার ভিডিওগুলো দেখেছে, তারপর আমি যখন লাইভে ছিলাম তখন আমার সাথে থেকেছে, আমাকে কমেন্টস করেছে। যেভাবেই হোক তারা আমাকে সাহায্য করেছে বলেই আমি আজকে আসলে এই চ্যানেলটা নিয়ে এত দূর আসতে পেরেছি। আর আমার কাছে মনে হয়, এখনও মনে হয় সেদিনেরই কথা, আমি কখনোই ভাবতে পারিনি যে আমার চ্যানেলটা কখনো মনিটাইজেশন হতে পারে। আর আল্লাহ আল্লাহ করে তানভীর ভাইয়া আমাকে মনিটাইজেশনের পথগুলো সব বুঝিয়ে দিল। তখন আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করেছি আর মনিটাইজেশনটা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। ঠিক তারপরে যে টেনশনটা থাকে সেটা হচ্ছে সোনার হরিণ Adsense লেটারটা বা Adsense পিনটা পাওয়া, এবং সেটার জন্য আসলে বসেছিলাম। আর এটার জন্য অ্যাপ্লাইটাও কিন্তু আমাকে তানভীর ভাইয়া হেল্প করেছিল।
অনেক রাতে আমাকে কষ্ট করে তার অনেক গুরুত্বপূর্ণ সময় বা অনেক বিজি টাইম থেকে টাইম বের করে আমাকে দিয়েছিল, যার জন্য সত্যি আমি কৃতজ্ঞ। কৃতজ্ঞতার সাথে সাথে অবশ্যই আমি এই দুইজন মানুষের জন্য সবসময় দোয়া করি। অটোমেটিক দোয়াটা আসলে চলে আসে। আমার বাসা যেহেতু ঢাকা ধানমন্ডিতে, আমি Adsense লেটারটা পেয়েছিলাম নিউ মার্কেটে যে কাঁচা বাজার আছে তার ঠিক পেছনেই যে ডাকঘরটা আছে, নিউ মার্কেট ডাকঘর থেকে আমি পেয়েছিলাম। আমার লেটারটা এসেছিল 14 দিনের মাথায়, আলহামদুলিল্লাহ। তো আমি একটা কাজে গিয়েছিলাম, আমি আসলে বুঝতে পারিনি যে তাদের হাতে চলে এসেছে। আমি যখন একটু খবর নিলাম তখন ওরা বলল যে আমার ঠিকানায় হয়তো কোনো ভুল ছিল, তো তারা না দিতে পেরে আবার নিয়ে এসেছে, কালকে আবার নিয়ে যেত। তো তখন আমি হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমি এত খুশি হয়েছি, আমি বুঝতেও পারিনি এত তাড়াতাড়ি আমার লেটারটা আমার হাতে এসে পৌঁছাবে। 6 ডিজিটের এই পিন নাম্বারটা আসলে না দিলে আমাদের অনেক কিছুই অসম্ভব। আর অনেক সময় অনেকের বিভিন্ন কারণে শুনেছি Adsense পিন নাম্বারটা বা লেটারটা আসে না, সেটা নিয়ে অনেকটা ভয় ছিল। আর পিন নাম্বারটা পাওয়ার সাথে সাথেই তানভীর ভাইয়াকে বারবারই বিরক্ত করেছিলাম যে ভেরিফাই করে দেওয়ার জন্য, সে তার সময় মতো আমাকে ভেরিফাই করে দিয়েছে। আর এই Adsense লেটারটা নাকি আসে সুদূর আমেরিকা থেকে, তো খুব মজা লাগছিল। নিউ মার্কেট পোস্ট অফিসে যখন এসেছিলাম সবাই বলেছিল যে মিষ্টি খাওয়ার টাকা দিয়ে যান। আমি চেষ্টা করেছি তাদেরকে খুশি করার, কারণ আমার খুশিটা আসলে অনেক বেশি ছিল। অনেকের কাছেই শুনেছি 4 মাস লাগে নাকি লেটারটা আসতে। সাধারণত 21 দিনের মধ্যেই আপনার হাতে লেটারটা চলে আসার কথা। আর যদি 21 দিনের ভিতরে না আসে আপনি বারবার রিকোয়েস্ট করতে পারবেন, মোটামুটি 4 বারের মতো রিকোয়েস্ট করতে পারবেন। আর যখন লেটারটা সাবমিট করবেন বা যখন অ্যাড্রেসটা দিবেন অবশ্যই আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, কারণ অনেক প্রত্যন্ত অঞ্চল আছে যেখানে আসলে ঠিকানা অনুযায়ী নাম খুঁজে পাওয়া, বাবার নাম বা অন্য কিছু না থাকার কারণে খুঁজে পাওয়াটা অনেক টাফ হয়ে যায়। তো ফোন নাম্বারটা থাকলে কিন্তু তারা আপনার সাথে যোগাযোগ করতে পারবে। এই Adsense লেটারটা যে কতটা গুরুত্বপূর্ণ তা একজন ইউটিউবার খুব ভালো জানে, এটা তার কাছে সোনার হরিণ। এই পিন নাম্বারটা না দিলে কিন্তু তার চ্যানেলটা ভেরিফাই হয় না, আর ভেরিফাই না হলে কিন্তু এই চ্যানেলটা নিয়ে তার আগানোটা অনেক কষ্ট হয়ে যায়। আমি শুনেছি মনিটাইজেশনের 120 দিনের মধ্যে যদি পিন না পান বা Adsense Letter না পান তাহলে বিভিন্ন কারণে আপনার মনিটাইজেশন হোল্ড হতে পারে, আবার নাও হতে পারে। তারপরে আপনি আবার তাদের কাছে রিকোয়েস্ট করতে পারেন, যেগুলো অনেক ঝামেলার। তো আমি চেয়েছিলাম সাধারণভাবেই যেন আমার লেটারটা আমার হাতে এসে পৌঁছায়। আমি অত ঝামেলার ভিতরে যেতে চাইনি, কারণ অনেক কিছুই আসলে বুঝতে পারি না। আর 21 দিনের ভিতরে Adsense লেটারটা হাতে পাবার কথা সাধারণত সবার, আর এর ভিতরে না আসলে আপনারা আবার রিঅ্যাপ্লাই করতে পারবেন বলে আমি জানি। আর এই 6 ডিজিটের কোডটি বা এই 6 ডিজিটের পিন নাম্বারটি যদি আপনি ভেরিফাই না করেন বা সাবমিট না করেন, তাহলে কিন্তু অনেক সময় ডিসেবল হয়ে যেতে পারে আপনার চ্যানেল। তো অবশ্যই Google Adsense লেটারটা কিন্তু আমাদের চ্যানেলের জন্য অনেক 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 গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা হয়তো অনেকেই আমরা বুঝি না বা বুঝতে চাই না। অনেক সময় লেটার চলে আসে, আমরা সেটা রিসিভ করতে ভুলে যাই। এটা যে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা আমরা অনেকেই বুঝতে পারি না। তো আমি যতটুকু জেনেছি বুঝেছি সেটা নিয়ে আসলে আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি। আর আমি আবারও ধন্যবাদ দিতে চাই যারা আমার ভিডিওটি দেখেছেন, আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থেকেছেন, এবং অবশ্যই অবশ্যই তানভীর ভাইয়া এবং হাসি আপুকে, তারা দুজন ছাড়া আসলে আমার এই পথ প্রদর্শক দুজন না থাকলে আসলে আমি এই পথটা হারিয়েই ফেলতাম, খুঁজেই পেতাম না। তো তাদের জন্য সবসময় আমার ভালোবাসা থাকবে, দোয়া থাকবে। আর আমার কাছে মনে হয় আমি যেহেতু এত ভুল করেও এগিয়ে আসতে পেরেছি, আপনারা যারা অনেক কিছু জেনে ইউটিউবে জার্নি শুরু করেছেন তাদের সফলতা তো অনেক তাড়াতাড়ি আসবে। আমার প্রত্যেকের জন্যই শুভকামনা থাকে। আমি যাদের চ্যানেল দেখি বা যাদের নতুন নতুন চ্যানেলে ভিজিট করি, প্রত্যেকের জন্যই আমার সবসময় শুভকামনা থাকে। আমি সবসময় দোয়া করি যারা নতুন চ্যানেল খুলেছেন তাদের খুব তাড়াতাড়ি যেন ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়, তারা যেন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে, মনিটাইজেশনের পরবর্তী তারা যে পিন নাম্বারটা আছে, Adsense লেটারটা আছে, তারা যেন সেটা খুব তাড়াতাড়ি পেয়ে যায়। এই জার্নিগুলো যেন খুব সুন্দরভাবে তারা করতে পারে। তাহলে কি হয়, একটা আনন্দ লাগে, কাজ করার তৃপ্তি হয় যে আমি যে কাজটা করেছি সফলভাবে এগিয়ে যেতে পেরেছি। আর এই কাজগুলোতে যখন ঝামেলা হয় তখন কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যায়, কোনো বুঝতে পারি না যে এরপরে কি হবে, আসলে আশাহত হয়ে যাওয়া আর কি। তো আমি বলবো যে আশাহত হয়ে গেলে চলবে না, এই জার্নিটা বা এই প্ল্যাটফর্মটা ধৈর্যের পরীক্ষা দিয়ে দিয়েই এগিয়ে যেতে হবে। আপনার ধৈর্যের পরীক্ষা যত আপনি দিতে পারবেন আপনি তত সফল হতে পারবেন। আমি অনেক কিছু জানি না, আর যেগুলো জানি না সেগুলো আমি শেয়ারও করতে চাই না। আপনাদের জিজ্ঞাসা, আপনাদের ভালোবাসা আমাকে আসলে অনেক কিছু জানতে সাহায্য করে। আমার অনেক আপুরা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে, আমি প্রতিটি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি, দরকার হলে আলাদা করে ভিডিও বানিয়েও দেওয়ার চেষ্টা করি। আমরা যারা ইউটিউবের বন্ধু বান্ধব আছি, যারা একে অপরকে চিনি, আমরা একজন আরেকজনের সাথে থেকে এগিয়ে নিয়ে যাব প্রত্যেকে প্রত্যেকের চ্যানেলটা। আজকে এখানেই শেষ করছি, সবার জন্য শুভকামনা। ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।